120 বছর আগেও আকাশে ওড়ার স্বপ্ন মানুষের কাছে অধরাই ছিল। মানুষকে আকাশে ওড়ার স্বপ্ন দেখিয়েছেন রাইট ভ্রাতৃদ্বয়, যাদেরকে সারা দুনিয়া রাইট ব্রাদার্স হিসেবে চেনে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে জন্ম নেওয়া দুই সহোদরের কল্যাণে আজ মানুষ পাখির মতো আকাশে উঠছে। অনেকের মনেই প্রশ্ন, টনকে টন ওজনের ভারী উড়োজাহাজ কীভাবে আকাশে ওড়ে? উড়োজাহাজ আকাশে ওড়ে লিফট পদ্ধতির মাধ্যমে, আর ভেসে থাকে থ্রাস্ট পদ্ধতির মাধ্যমে। আধুনিক বিমানে পাখা বাদ দিয়ে আরও চারটি প্রধান অংশ থাকে। এগুলো হলো 1 নম্বর ফিউজিলেজ, 2 নম্বর কন্ট্রোল সারফেস, 3 নম্বর প্রোপেলার, 4 নম্বর লেজ বা টেল। লেজের অংশ এবং পাখাই বিমানকে ওঠানামায় সাহায্য করে। প্রোপেলার সামনের দিকে এগিয়ে নিয়ে যায় আর সব রকম ভার বহন করে দেহ। উড়োজাহাজ যখন রানওয়েতে চলতে শুরু করে, তখন এর সামনের বাতাসকে কেটে সামনে এগিয়ে যেতে হয়। উপরের বাতাসকে একই সময়ে নিচের বাতাস থেকে বেশি দূরত্ব অতিক্রম করতে হয়। অর্থাৎ বিমানের উপরের অংশের বাতাসের বেগ নিচের অঞ্চলের বাতাসের বেগ অপেক্ষা বেশি হতে হয়। ওপরের বাতাস বিমানের উপর যে চাপ প্রয়োগ করে, নিচের বাতাস বিমানের উপর তার থেকে বেশি চাপ প্রয়োগ করার সুযোগ পায়। অর্থাৎ বিমানটি নিচের দিক থেকে বেশি চাপ অনুভব করে, তাই ওপরে উঠে যায়। এভাবেই বিমান টেক অফ করে। বিমান আকাশে টেক অফ করার পর তাকে ভেসে থাকতে হয়, কিন্তু বাতাস এটাকে পিছনের দিকে ড্রাগ করে নামিয়ে দিতে চায়। কাজেই এই বলকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হলে চাই বল বা থ্রাস্ট। এ বল নিউটনের গতির তৃতীয় সূত্র কাজে লাগিয়ে সৃষ্টি করা হয়। বিমানের ইঞ্জিন থাকে এর ডানায়। বিমানের উইং বা ডানায় জেট ইঞ্জিন চালিত কম্প্রেসর ঘুরলে বাইরের বায়ু প্রচুর পরিমাণে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। ইঞ্জিনে দুইটি চেম্বার থাকে, একটি কম্বাসন চেম্বার, অন্যটি এয়ার চেম্বার। এই দুই চেম্বার থেকে প্রচণ্ড বেগে বের হওয়া এক্সহস্ট গ্যাস পেছনের বায়ুতে আঘাত করে, ফলে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে পিছনের বায়ু থ্রাস্ট প্রয়োগ করে বিমানকে সামনের দিকে চলতে সাহায্য করে। আধুনিক জেট বিমানে প্রোপেলার থাকে না। তাহলে বিমান কীভাবে উড়ে? এটি ওড়ে নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী। এর লম্বা নলে হাওয়া ভর্তি করে তা সরু পথে বের করা হয়। হাওয়া তীব্রভাবে বিমানের পিছন দিক থেকে বেরিয়ে গেলে বিমান হাওয়ার চাপে সামনের দিকে এগিয়ে যায়। আধুনিক জেট বিমান ramjet, prop jet, turbo jet এই তিন রকম হয়। রকেটও অনেকটা জেট বিমানের মতো, তবে এর ভেতরেই নিজস্ব অক্সিজেন থাকে। জেটের মতো বাইরে থেকে হাওয়া সংগ্রহ করতে হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।